দেশি পেঁয়াজের দাম বাড়ছে, করজ হাইব্রিডের দাম কমছে, ইন্ডিয়ানের চাপে পানির মতো দাম কমে গেছে।
আলুর বাজার কেজিতে এক টাকা প্রায় বাইরে গেছে। আচ্ছা কেনা হচ্ছে আলহামদুলিল্লাহ, কালকে অনেক মাল বিক্রি হয়েছে।
আলুর বাজার সাদাটার দাম বেশি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেশ উপবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে তিনই অক্টোবর রোজ বৃহস্পতিবার। চালচিত্র আপনারা দেখতেই পাচ্ছেন টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি হলেই নাকি বাজার একটু গরম হয়, মাঝে মধ্যে আবার নরম হয় বৃষ্টি ওয়েদার ভালো থাকলে। আজকে কিন্তু দেশীয় পেঁয়াজের বাজার একটু গরম, এলসি পেঁয়াজের বাজার নরম, আলুর বাজারটা গরম হচ্ছে। প্রত্যেকটা তথ্য নিয়ে আজকে আরবদের সাথে চলছে বিশ্লেষণ করেছি। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্যের সঙ্গে দেখবেন। ভাইজান কেমন আছেন?
ভালো আছি ভাই, অনেক ভালো আছে।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচেনি আজকে কম, কালকে অনেক বেচেনি ভালো হচ্ছিল।
অনেক বেচা কেনা হয়েছে। আজকে একটু বৃষ্টি,
বৃষ্টির জন্য কাস্টমার আসতে পারে নাকি, এই কারণে বেচাকিনি কম।
দেশি পেঁয়াজের দাম তো বাড়ছে,
দেশি অরিজিনাল দেশি পেঁয়াজের দাম বাড়ছে, করজ হাইব্রিডের দাম কমছে, ইন্ডিয়ানের চাপে পানির মতো দাম কমে গেছে।
পানির মধ্যে দাম কমে গেছে, নব্বই টাকার নিচে তো নাই, তারপরেও
হ্যাঁ, না তো বেচে নব্বই, করজ বেচে ভালোটা বেচে আটানব্বই সাতানব্বই,
একশো টাকা ক্রস, ভালো মানের ক্রস, তাহলে আটানব্বই সাতানব্বই। এই ফরিদপুরের মালটা নাকি
এর ফরিদপুরটা এটা চুরানব্বই তিরানব্বই বেচছে।
এটা চুরানব্বই তিরানব্বই। আর এইটা মাত্র কত বিক্রি করছেন?
এটা মজনুমার কা বাগদুল বাজার পঁচানব্বই বেচে, পঁচানব্বই।
কত বিক্রি করছেন? পঁচানব্বই। আর এই সাইটেরটা
পরে বেশি হলে চুরানব্বই তিরানব্বই।
চুরানব্বই তিরানব্বই। এই যে এলসি বাজার এসে পেঁয়াজ এসে পেঁয়াজের দাম কমায় দিচ্ছে, এইটা কত বিক্রি করছেন?
এলসি বেশি ভাই ছিয়াত্তর সাতাত্তর।
এটা কি ইয়ার মাল না ইন্দুরের মাল?
ইন্দুর ইন্দুর পুরানটা
ইন্দুর, ইন্দুরের মাল ছিয়াত্তর আশি টাকা বিক্রি করছে না,
ছিয়াত্তর সাতাত্তর। আশিটা খায় নতুনটা যারা ভালো ওইটা খায়।
তাই
ইন্ডিয়ানের জন্যই বাজার পড়ে গেছে, কমে গেছে বাজার।
পড়ে গেছে।
হম
বাজার কি অবস্থা আপনি মনে করছেন?
পেঁয়াজের বাজার বাইরে না ভাই, আলুর বাজার সাদাটার দাম বেশি।
আলুর বাজার সাদাটার দাম বেশি,
বাজার বিক্রমপুর আর রাজশাহী মালের বাজার একটা বেড়ে গেছে,
একটা বেড়ে গেছে। আজকে পঞ্চাশ টাকা দেখলাম রাজশাহীর একদম হোয়াইট
পঞ্চাশ উনপঞ্চাশ বাজার।
পঞ্চাশ, লালটা উনপঞ্চাশ বিক্রি করছে
লাল যারা ঠাকুরগাঁও ওইটা পঞ্চাশ টাকা বাজার, আর যারা জয়পুরে ওটা পাঁচচল্লিশ, বিক্রমপুর চুয়াল্লিশ তেতাল্লিশ।
লাল। তাই তার মানে বাজারে গতি প্রকৃতি আলুর দাম বাড়ছে, একটু
হম আরো দাম বাড়তে আছে বৃষ্টির কারণে একটু বাড়তে বাড়ছে, আর বাড়বো না, এক টাকা বাড়তে পারে আলুর বাজার।
বাড়বে কি মনে হচ্ছে আরো?
পেঁয়াজের খেলায় পেঁয়াজের পাঁচটা দশটা বাইরে যায়, কমে যায়।
তাই মনে হচ্ছে। এখন তো দেশি পেঁয়াজের দামও আস্তে আস্তে এইরকমই থাকবে, বাড়বে অনেক বেশি, আট টাকা।
অরিজিনাল দেশিটার বাজার বেশি, যেটা অরিজিনাল পাবনা যেটা ওইটার বাজার বেশি। হ্যাঁ,
আর ইয়ে আপনাদের মানিকগঞ্জে ঝিটকার খবর কি?
ঝিটকা পেঁয়াজের দাম বেশি পায় ওটা, ওটা একশো দুই টাকা তিন টাকা বেচতে হয়, পেশেন্ট চালানো আছে।
ওটা কত বিক্রি হচ্ছে? চার টাকা বিক্রি করেন না?
চার টাকা খায় না ওরা, দুই টাকা খায়।
আচ্ছা, আর সোনাপুরের
সোনাপুরটা আটানব্বই, ভালোটা একদম খালেক মার্কাটা।
আর ইয়ার কি খবর? আপনার হাটের বাজার কেমন যায় মনে করেন?
হাটের বাজার বৃষ্টির চাপের লেগে একটু বেশি খেতেছে, মাল কম উঠতেছে, গেরাস্ত কৃষক
তাহলে মাল তেল কালকে তো একটু বাড়ার কথা,
পেঁয়াজের বাজার পারবো না।
আপনারা একদম সিলগালা করে দিচ্ছেন বাড়বে না।
ইন্ডিয়ান ইন্ডিয়ান চাপ বেশি তো, আজকেও গাড়ি ঢুকছে ইন্ডিয়ানের, আমাদের গোডাউন বোঝায় ওই সাইডে।
তাই তাই কয় গাড়ি ঢুকছে
এই এই বাজারে ঢুকছে দুই গাড়ি,
এই বাজারে? দুই গাড়ি,
নাসিক এক গাড়ি, ইন্দুর এক এক
এক গাড়ি। কালকে তিন গাড়ি ঢুকছে হচ্ছে মিরপুর একে।
ওই
তার মানে এখন আগেই মালটা আপনার শ্যামবাজার থেকে কিনে আনতেন, এখন সরাসরি দিচ্ছে ব্যাপারীরা।
না, ও এখানে সরাসরি ডাইরেক্ট দেয়, ব্যাপারে দেয়।
এখন ব্যাপারীরা সরাসরি দিচ্ছে, আগে এটা কাজ করতো না, এখন সরাসরি আপনাদের হাতে তুলে দিচ্ছে। মানে শ্যামবাজার রেটে বিক্রি করতে পারেন আপনারা?
শ্যামবাজারে বিভিন্ন জায়গায় মাল বেচে ওরা,
ওখানে চাইতে এখানে একটু বেশি হয় দাম নাকি?
এক টাকা দেড় টাকা বেশি দাম ওর এখানে।
এক টাকা দেড় টাকা।
এখানে খরচা আছে, ওর খরচা আছে না, এক দেড় টাকা দুটা বেশি।
এই খরচের পর্তাটা উঠাইলেন আপনারা বিক্রি করে।
ওরা তো এক টাকা কমিশন লাগে, আবার গাড়ি ভাড়া আছে, ওই এক টাকা বেশি বিক্রি হয় না।
আচ্ছা, সব ধরনের পেঁয়াজি কি
সব ধরনের পেঁয়াজ এনে কেউ শ্যামবাজার থেকে পেঁয়াজ এখানে ভালো, বাসের পেঁয়াজ বেশি আসে,
শ্যামবাজার কি একটু নিম কোয়ালিটির বিক্রি হয়?
ওখানে দশ ষাট বেশি চলে, তিন চারটে কম পায়।
বর্ষার বেশি চলে।
বড় বড় দোকানদার রড বাই রড বাকি দেয়, এইভাবে যাচ্ছে।
আচ্ছা, তারপর বাজার মোটামুটি স্থিতিশীল, আলুর বাজার বেশি আর দেশি পেঁয়াজের দাম বেশি।
আলু বাজারটা একটু বেশি বেশি হবে, দেশি অরিজিনাল যারা পাবনা ওইটা হলে দাম বেশি, ওটা মাল ভালো, অনেক ভালো।
আট টাকা যাচ্ছে, দশ টাকা হবে কি নাকি আবার?
ওরা দশ টাকা হলেও তাও কাস্টমার জন্য ভালো, কাস্টমার জন্য ভালো, ওটা হলে অনেক ভালো পিস।
খাইবো খাইবো, অনেক ভালো পেঁয়াজ। ওই না নগরের মাল বা সাউথের মাল খাওয়া, সাউথের মাল খাওয়ার চাইতে এটা খাওয়া অনেক ভালো।
নগর মালের অনেক ভালো।
একটু ঠিকানা বলেন।
আমাদের ঠিকানা মিরপুর এগারো নম্বর আলুভর্তি, ঘরের নাম আমেনা বাণিজ্যালয়, mobile number zero one seven তিন one six seven eight four eight.
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি বৃষ্টি, কাস্টমার নাই, বেচা বিক্রি একটু কম।
দেশি মালের দাম তো আবার বাড়ছে,
হ্যাঁ, দেশি মালের দাম আবার বাড়ছে।
এলসি পেঁয়াজের দাম একটু কমছে।
হ্যাঁ, এলসি পেঁয়াজ কমছে।
দাম কি এখন বৃষ্টির হলে দাম একটু বাড়বে মনে হয়?
হ্যাঁ, আজকে হাটে তা ফোন দিছে যে বৃষ্টির কারণে হাটে যেতে পারতেছে না,
আমদানি কম হলে আবার দাম বাড়বে।
আমদানি কমলে আবার দাম বাড়বে।
তাই যাক, আজকে কেনা বেচা কেমন হচ্ছে?
কেনা বেচা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, কিন্তু বৃষ্টির কারণে কাস্টমার কম। কাস্টমার আসবে
আসবে। আজকে বিভিন্ন মাল বিক্রি করছেন, এই যে আহ মিশরের পেঁয়াজ বিক্রি করছেন না পাকিস্তান?
হ্যাঁ, পাকিস্তান।
পাকিস্তান কত বিক্রি করছেন এই মালটা?
পাকিস্তান পঁচাশি ছিয়াশি।
এইটা পঁচাশি ছিয়াশি, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, পঁচাশি ছিয়াশি।
জি,
আর এই যে পাবনার পেঁয়াজ কত বিক্রি করছেন?
ওটা ঝিটকার পেজ।
ঝিটকার পেঁয়াজ এটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, এটা বিক্রি হচ্ছে একশো টাকা।
এইটা ঝিটকার পেঁয়াজ বিক্রি হচ্ছে একশো টাকা। আর পাবনার পেঁয়াজ ভিতরে এই সাইডে, এই এই সাইডে কত বিক্রি হচ্ছে এটা?
হ্যাঁ, এটা পাবনার পেজ, ওইটা বিক্রি হচ্ছে একশো সাত থেকে আট টাকা।
একশো সাত থেকে আট টাকা বিক্রি হচ্ছে প্রিয় দর্শক। আর এটা কি ফরিদপুর নাকি সোনাপুরের মাল?
এটা সোনাপুর,
কত বিক্রি করছেন?
এটা বিক্রি হচ্ছে চুরানব্বই পঁচানব্বই।
চুরানব্বই পঁচানব্বই। আর এই মালটা কোথায়কার?
এটাও ঝিটকার মাল,
এটাও ঝিটকার মাল। এই মালটা কত বিক্রি করছে?
এটা বিক্রি হচ্ছে একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা বিক্রি হচ্ছে মাশাল্লাহ।
একশো।
আর এই যে আলু আছে এই ঘরে, এই আলুর বাজার কেমন যাচ্ছে?
আলুর বাজার একটু বেশি,
কেমন বেশি?
আলুর বাজার কেজিতে এক টাকা প্রায় বাইরে গেছে।
কয় টাকা বিক্রি করছেন আজকে এই আলু?
আজকে লাল বিক্রি হচ্ছে উনপঞ্চাশ, সাদা পঞ্চাশ।
দেখেন প্রিয় দর্শক, কোয়ালিটি ভালো হলে দামটা কিন্তু ভেরিয়েশন হয়। অনেক ঘরে উনপঞ্চাশ বিক্রি করছে, এখানে কিন্তু পঞ্চাশ টাকা সাদা আলুটা বিক্রি করছে, লালটা উনপঞ্চাশ টাকা বিক্রি করছে। আর বিক্রমপুরে আলু যাচ্ছে কত?
বিক্রমপুর আলু আছে, মানে বৃষ্টির কারণে Dhaka আছে পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা বিক্রি হচ্ছে। আর এই যে রসুনের বাজার কেমন যাচ্ছে?
রসুনের বাজার এটা দুশো আট টাকা, ওইটা দুশো আঠাশ টাকা,
এইটা দুইশো আট টাকা, এইটা দুইশো আট টাকা।
এটা দুশো আট টাকা, দুশো আঠাশ টাকা,
আচ্ছা, আর এইটা দুশো আঠাশ টাকা, আর এইটা একশো নব্বই টাকা।
এটা একশো নব্বই টাকা।
সবই কি নাটোরের?
সব নাটোর।
সবই নাটোর। বাজার তার মানে দেশীয় পেঁয়াজের বাজার একটু বাড়তে পারে যদি বৃষ্টি হয়।
হ্যাঁ, বাজার একটু বাড়তে পারে,
আর মাসের শুরু বেচা কেন আছে?
বেচা কেনা হচ্ছে আলহামদুলিল্লাহ। কালকে অনেক মাল বিক্রি হয়েছে, অনেক।
অনেক মাল বিক্রি হয়েছে। আর আপনারা পাকিস্তান মিশরের পেঁয়াজ রাখেন না, এলসি পেঁয়াজ রাখেন না?
না, এলসি পেঁয়াজটা এখন আমরা মানে নামাই নেই, দেশি পেঁয়াজ অনেক আছে, দেশি পেঁয়াজ অনেক খাচ্ছে।
আচ্ছা, একটু ঠিকানাটা বলেন,
মিসার্স মোল্লা বাণিজ্যালয়, Mirpur এগারো,
মোবাইল নম্বর দেন।
zero one seven nine one seven six seven six five two.
ভাইজান কেমন আছেন?
ভালো আছে।
বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি কম, এক বৃষ্টির ভিতরে বেশি কাস্টমার নাই।
কাস্টমার নাই, দাম তো কম নাই নাকি দামও কম আছে?
ইম্পোর্টের জিনিস দাম কি কমে যাবো?
সেটাই,
দাম ওই যে নতুন আদার দাম কমছে, মাত্র আশি টাকা কেজি, মাত্র আশি টাকা।
ওইটা তো ভাই একদম পানি পানি। এটা তো কেরালা, কি আনওয়াশ মাল, এটা আশি টাকা বিক্রি করছেন?
হ্যাঁ, আশি টাকা।
এটা কিন্তু কেরালা ইন্ডিয়ান আনওয়াশ মাল আশি টাকা বিক্রি করা হচ্ছে। আর ওয়াশ আদা আছে কেরালা,
কেরালা ও আস নাই, কিন্তু চায়না আছে, চায়না।
চায়না, এটা কত বিক্রি করছেন?
এটা চায়না জিরা আদা, এটা বিক্রি করতেছি আপনার দুইশো বিশ টাকা কেজি।
এইটা দুইশো বিশ টাকা কেজি। মোটা দানা কি আছে চায়না?
সরি, হ্যাঁ মোটা আছে এটা।
মোটা দানা, মোটা দানা কত বিক্রি করছেন এটা?
এটা বিক্রি করতেছি বস্তা কাটা দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা বস্তা কাটা মোটা দানা। আর এই যে এলসি রসুন, চায়না রসুন কত বিক্রি করছেন?
এলসি রসুন পঁচাশি তিরাশি, একশো পঁচাশি।
পঁচাশি, একশো পঁচাশি, তিরাশি টাকা বিক্রি করা হচ্ছে, কোয়ালিটি উপর নির্ভর করছে।
হ্যাঁ,
আর দেশি রসুনের বাজার যাচ্ছে কেমন?
দেশি রসুন আমার কাছে নাই, তবে বস্তা কাটা দুইশো পাঁচ দশ এরকম।
পনেরো বিশও থাকে। দেখ বাজার মোটামুটি, হ্যাঁ একদম হাই কোয়ালিটি, বাজার মোটামুটি স্থিতিশীল।
না, ওইটা পনেরো বিশ, সেটা আবার মোটাটা হাই কোয়ালিটি।
এতক্ষণ বাজার আপডেটের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।